প্রত্যেক বছরই আমি উনিশে জ্যৈষ্ঠের দিন পৌঁছে যাই চাকলা মন্দিরে বাবার পুজো দিতে। বাট এই বছর সময় পাইনি, মানে কাজের সূত্রে ছুটি পাইনি, সেই জন্য আমি পৌঁছে গেছিলাম লোকনাথ মন্দিরে। হ্যাঁ, এই লোকনাথ মন্দিরটা কোথায় অবস্থিত অনেকেই হয়তো তোমরা জানো না, আর যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, বাস স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে বলবে লারিকা যাব কিংবা লোকনাথ মন্দির যাব, মাত্র বারো টাকা কিংবা পনেরো টাকা ভাড়া দিয়ে তোমরা পৌঁছে যাবে লোকনাথ মন্দিরে। লোকনাথ মন্দিরটা খুবই সুন্দর, আর যেখানে বাবার স্থান, যেখানে বাবার পুজো হয় সেই জায়গাটা তো আরও সুন্দর লাগে। যে যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি জায়গাটা কোথায় আছে, খুবই সুন্দর। বাট সেই দিন আমি পুজো দিতে এসে, আমি প্রত্যেক বছরই পুজো দিই চাকলা মন্দিরে গিয়ে, বাট আর শুধু জ্যৈষ্ঠ মাসের আজকের দিন বলে না, প্রত্যেক সপ্তাহেই আমি চলে যাই চাকলা মন্দিরে পুজো দিতে। বাট এই মন্দিরটা খুবই সুন্দর, নিরিবিলি আর খুবই সুন্দর লাগছে। তোমাদের বাবার মূর্তিটা তোমাদের সবার সাথে শেয়ার করে দিলাম। সবাই বলো একবার জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ সবার মঙ্গল করুক, সবার আশা পূরণ করুক। সবাই একবার প্রণাম করে নিও। ভিডিওটা আপলোড করতে দেরি হয়ে গেল।